আসসালামু আলাইকুম। আগামী সপ্তাহে মার্কেট কেমন যেতে পারে আগামী রবিবার থেকে? তো আমি আসলে সর্বপ্রথম বুধ বৃহস্পতিবারের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আমি ক্যান্ডেল নিয়ে কথা বলবো, বর্তমান ক্যান্ডেলের পরিস্থিতি কি, আর এরপরে কিছু নিউজ নিয়ে কথা বলবো। নিউজ নিয়ে কথা বলবো, কয়েকটা নিউজ আছে, আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। তো বুধ এবং বৃহস্পতিবারের আমি যদি মার্কেট মার্কেট নিয়ে বলি, বুধবারে যে মার্কেটটা ছিল একশো তেরো পয়েন্টের মতো বা বত্রিশ পয়েন্টের মতো সম্ভবত মাইনাস ছিল, চারশো চল্লিশ কোটি টাকা। ওটা পুরোটাই ফেক একটা <clears throat> market ছিল ওই দিনের। আন্দোলন, বিনিয়োগকারীরা আন্দোলন করতেছিল, এই সুযোগে মার্কেটটাকে শেষ করে দিয়েছে ওই দিন ওই দিন। আর সর্বশেষ বৃহস্পতিবারে মার্কেট আট পার্সেন্টের আট ইন্ডেক্স আট এইট পয়েন্ট ফাইভ নাইনের মতো প্লাস ছিল, তিনশো পনেরো কোটি টাকা। দেখেন আপনারা একটা জিনিস দেখেন, চারশো চল্লিশ কোটি বুধবারে লেনদেন হয়েছে, মার্কেট একশো বত্রিশ পয়েন্টের মতো মাইনাস ছিল। আর তিনশো পনেরো কোটি টাকা বৃহস্পতিবারে লেনদেন হয়েছে, মার্কেট আট পয়েন্টের মতো প্লাস। মানে কীরকম মার্কেট আপনারা বুঝতেই পারতেছেন। এবং সংস্কার করতেছে টপ, অথচ বৃহস্পতিবারে টপে দেখা গেছে বি ক্যাটাগরি আর জেড ক্যাটাগরি। এ হচ্ছে আমি বলবো যে মার্কেটে বুধ এবং বৃহস্পতিবারের আমার অ্যানালাইসিস। বুধবারের ট্রানজ্যাকশানটা পুরোটাই ফিক্স ছিল, ওই ওই ট্রানজ্যাকশানটা বাতিল করলে ওইখানে অনেকগুলো রাঘব বোয়ালকে ধরা যেত, কারা আসলে সিরিয়াল ডাউন ট্রেন্ড করে মার্কেটকে ফালায় শেয়ারগুলো কালেকশন করে নিয়ে যাচ্ছে। আর হঠাৎ হঠাৎ আপনারা বিনিয়োগকারীর একটা জিনিস, যে কোনো নিউজ দেখলে নিউজ পুরোটা পড়ে তারপর বাই সেলের সিদ্ধান্ত নেবেন। এটা এখন বর্তমানে মার্কেটে এখন এলোমেলো তো মার্কেট, এই সুযোগটাকে বড় একটা চক্র কাজে লাগে। হঠাৎ করে একটা নিউজ দিয়ে দিবে আপনাকে, আপনি নিউজ পুরোটা পড়বেন। আর নিউজের উপর এখন একটু আপনারা বিশ্বাসযোগ্যতা একটু বিশ্বাস একটু কম রাখবেন। এগুলো হচ্ছে আপনাদেরকে প্যানিক তৈরি করা, যাতে আপনারা শেয়ার সেল করে দেন। আপনি যেখানে কিন্তু শেয়ার সেল করেন, শেয়ার কিন্তু কেউ না কেউ কিনে নিচ্ছে, এটা মাথায় রাখবেন। গত ছয় মাস এক বছর ধরে ফ্লোর তোলার পরে কিন্তু প্রত্যেক দিনই কিন্তু এটা থেকে বলে শেয়ার সেল হয়েছে। ফ্লোর তোলার পরে তার মার্কেট ওপেন ছিল, হ্যাঁ, তো শেয়ার কিন্তু সেল হচ্ছে, আপনি বিক্রি করতেছেন, কেউ না কেউ কিনতেছে, এটা মাথায় রাখবেন। তো এই হচ্ছে অবস্থা। এখন আমি ইন্ডেক্স নিয়ে একটু কথা বলবো, আগামী সপ্তাহের কি হতে পারে। আগামী সপ্তাহে তো মানে রবিবারের থেকে বৃহস্পতিবার পর্যন্তই। তো এই মুহূর্তে ক্যান্ডেলের যে অবস্থা, ক্যান্ডেলটা খুবই ভালো। এখান থেকে এই এরকম ক্যান্ডেল থেকে মার্কেট বাউন্স ব্যাক করে উপরে চলে চলে যায়, হ্যাঁ এটা চায়। কিন্তু এর আগে এরকম একটা ক্যান্ডেল ছিল এবং সাপোর্ট ছিল তার, এখানে বিশাল একটা সাপোর্ট ছিল, হ্যাঁ, কিন্তু সে এই ক্যান্ডেলটাকে ব্রেক করে নিচে পড়ে গেছে। কারণ পুরো ফান্ডামেন্টাল সেক্টরটাই, মানে শেয়ার মার্কেটের পুরো ফান্ডামেন্টাল সিস্টেমটাই এলোমেলো হয়ে গেছে, যার কারণে মার্কেট আসলে কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স, ম্যাকডি হিস্টোগ্রামের বার, হ্যাঁ, মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন চোদ্দো দিনের যে ভ্যালু, এগুলো কোনো কিছু সে অনার করে নাই। সে এটাকে বলে অটো মার্কেট নিচেই পড়ছে। কারণ অনেকগুলা নিউজ, অনেকগুলা সিদ্ধান্ত, অনেকগুলা জরিমানা, অনেকগুলা অ্যাকশান সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের থেকে দেওয়া হয়েছে। তো আমি বলবো যে ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটা অবশ্যই বাউন্স ব্যাক ক্যান্ডেল। আগামী দিনে মার্কেট ভালো হওয়ার পিছনে এই ক্যান্ডেলটার অবদান থাকতে পারে। আর মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু তো অনেক দূরে, মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের হচ্ছে পাঁচ হাজার ছয়শো একষট্টি আর মার্কেটের প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশো বাষট্টি, অনেক দূর। এটাকে ওভারটেক করে কতটুকু উপরে যেতে পারবে এটাই হচ্ছে মূল বিষয়। আপনার একটা জিনিস দেখেন, টোটাল ইন্ডেক্সটা আমি যদি দেখাই একটু, আপনারা দেখেন পুরো জিনিসটা কিন্তু এখনও ডাউন ট্রেন্ডে, মার্কেটটা কিন্তু ডাউন ট্রেন্ডে। এখানে হাই হয়েছে, এরপর এই হাইটা কিন্তু এটাকে ছুঁতে পারে নাই। আবার এখানে এখানে যে হাইটা হয়েছে এই হাইটা কিন্তু আবার এটাকে ছুঁতে পারে নাই। এখন এখানে যে আছে এটা কি হাইটা কি এটার উপরে কন্টিনিউ করবে? যদি পাঁচ হাজার আটশো আট ছত্রিশকে ব্রেক করে উপরে যেতে পারে তাহলে বুঝতে হবে মার্কেট আপ ট্রেন্ড হয়েছে। এখন যদি হাইটা যদি এখান থেকে এখান পর্যন্ত উঠে সাপোর্ট এখান থেকে নেয়, আবার নিচে আসে, তারপরে এরপর কিন্তু নিচে পড়বে এখানে। তো এটা তো ডাউন ট্রেন্ড এখনও তাহলে কমপ্লিট হয় নাই মার্কেটের। এখন এটা দেখার বিষয়, এগুলো হচ্ছে বিনিয়োগকারীরা অলরেডি ষাট সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট লসে, সত্তর পার্সেন্ট লসে আছে, কোনো সন্দেহ নাই। এখন এই বিষয়টা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করবে, মার্কেট মেকারদের উপর নির্ভর করবে আসলে সামনের দিনগুলা কীভাবে আগামী সপ্তাহে মার্কেট যাবে। তবে আগামী সপ্তাহে আমি মার্কেটের জন্য পজিটিভ বলবো, কারণ অলরেডি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের পদত্যাগ চাওয়া হয়েছে, গেটে তালা দেওয়া হয়েছে, মানে একটা এলে তা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বিনিয়োগকারীদের সাথে বসতেও চাইছে, কিন্তু বিনিয়োগকারীরা তা প্রত্যাখ্যান করছে। মোটামুটি একটা প্রেশার আছে, হয়তো এটা মার্কেটকে এই প্রেশারের কারণে কিন্তু সর্বশেষের দিন কিন্তু আট পয়েন্টের মতো প্লাস করছে। আর ইন্ডেক্স প্লাস হলে যে আপনার শেয়ার বাড়তেছে ব্যাপারটা এরকমও না, ইন্ডেক্স প্লাস আসলে এই মুহূর্তে খুশি করার জন্য করা হচ্ছে, আসলে আপনার শেয়ারের দাম ঠিকই কমতেছে। তো আগামী সপ্তাহে আমি আশা করি মার্কেট যেভাবে বিগত সপ্তাহে গত সপ্তাহে পড়ছে, আগামী সপ্তাহে এরকম হবে না ইনশাল্লাহ, মার্কেট ভালো যাবে। আর দুই একটা নিউজ নিয়ে আমি বলতে চাচ্ছি, তবে মার্কেটের সমস্ত ক্যান্ডেল কিন্তু এখনও সেল সিগন্যাল দিয়ে আছে, সেটা মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু বলেন, ম্যাকডি বলেন, হিস্টোগ্রামের বার বলেন, হ্যাঁ সব কিছুই নেগেটিভ, শুধু এই ক্যান্ডেলটা পজিটিভ। এখানে যে ক্যান্ডেলটা দেখতেছেন এই ক্যান্ডেলটাই পজিটিভ এই মুহূর্তে, এই মুহূর্তে ক্যান্ডেলটা পজিটিভ। আর আরেকটা পজিটিভ হচ্ছে, সেটা হচ্ছে এই পিই রেশিওটা, মার্কেটের টোটাল পিই রেশিওটা কমে গেছে। মার্কেটের টোটাল পিই রেশিও যত বেশি কমবে আপনার শেয়ারে ইনভেস্ট করা তত বেশি ঝুঁকিমুক্ত থাকবে, মানে আপনার ঝুঁকি কম হবে আপনার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে মূল বিষয়। আর নিউজ এটা হচ্ছে, প্রথমে আমি গত সপ্তাহের কথা বলছি আর এরপর ইন্ডেক্স নিয়ে বললাম। আশা করি ইন্ডেক্স অনুযায়ী সব কিছু অনুযায়ী আগামী সপ্তাহ ভালো থাক যাবে। আর কয়েকটা নিউজ বলতে চাচ্ছি।
এটা বলাটা কতটুকু যুক্তিযুক্ত হবে তারপর আমি ওকে বলতে হবে, আমি শুধু বলবো, আপনারা শুধু বোঝার চেষ্টা করবেন, হয়তো সরাসরি বলা যাবে না। আমি কয়েকটা টেলিভিশন টকশোতে বিভিন্ন ব্রোকারেজ হাউসের মালিকরা আসতেছে টকশোতে, গত দুই দিন ধরে আমি লক্ষ্য করতেছি ব্রোকারেজ হাউসের মালিকরা আসতেছে। ওনারা এসে, যেমন একজন আসছে গতকালকে আসছে, আমি ওনার ভিডিও দিয়েছি, এর থেকে সাবধান, মনিরুজ্জামান প্রাইম ব্যাংক সিকিউরিটিজের মালিক। এর বাইরে আরও দু তিনজন মানে বিআরবি সিকিউরিটিজের মালিক আসছে, এরপর আরও কয়েকটা সিকিউরিটিজের মালিক আসছে। ওনারা এসে একটা জিনিস বোঝানোর চেষ্টা করতেছে, যারা আন্দোলন করতেছে এই মুহূর্তে, এরা মানে বিগত সরকারের প্রেতাত্মা, মানে এরা বিগত সরকারের এখানে একটা অস্থিরতা তৈরি, ইউনূস সরকারকে ফেলে দেওয়ার জন্য, মানে ওনারা আন্দোলনটাকে রাজনৈতিক একটা সীমারেখার মধ্যে সীমাবদ্ধ করতে চাচ্ছে, যেটা বিগত সরকারের মার্কেটের যে সমস্যা হচ্ছে এটা ওনারা এটাকে কন্টিনিউ করতে চাচ্ছে না। এটা কেন চাচ্ছে না আমি আমার মাথায় এটা ঢুকতেছে না। ওনারা কি বর্তমান যে এলোমেলো কারসাজি হচ্ছে এটার সাথে আসলে কে জড়িত, এই বিষয়গুলো আসলে একটু বোঝার দরকার আছে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমি কী বলে ব্রোকারেজ হাউসে কিন্তু মার্কেট মেকার এবং মার্কেট প্লেয়ার। আমরা যে ব্রোকারেজ হাউসে অ্যাকাউন্ট করি এবং কি বলে তারা আমাদের কাছ থেকে আমরা অ্যাকাউন্টে টাকা রাখে, শেয়ার কিনে এবং তারা আমাদের কমিশন নেয়। এর বাইরে এটা হচ্ছে একটা অংশ তাদের, কিন্তু এর বাইরে আর একটা অংশ হচ্ছে তারা কিন্তু শেয়ার ডিলার, কিন্তু শেয়ার কিনে কোটি কোটি টাকা শেয়ার কিনে তারা কিন্তু রেখে দেয়। হ্যাঁ, তো এখন ওনারা কেন বর্তমান যারা আন্দোলন করছে এর বিরুদ্ধে কথা বলতেছে বিভিন্ন সিকিউরিটিজের বা ব্রোকারেজ হাউসের মালিকেরা, এটা আমার মাথায় ঢুকতেছে না। ওনারা কেন, ওনারা তো বিনিয়োগকারীদের পক্ষে থাকার কথা। এটা একটা নিউজ, এটা আমার কাছে খুবই আশ্চর্য মনে হয়েছে। ওনারা একটা রাজনৈতিক আন্দোলনকারীদেরকে একটা রাজনৈতিক লেভেলে আবদ্ধ করার চেষ্টা করতেছে। আর দ্বিতীয় যে নিউজটা আমি বলবো সেটা হচ্ছে বৃহস্পতিবারে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে অনেকগুলো রদবদল হয়েছে। প্রায় সম্ভবত এগারো জনকে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করা হয়েছে। একজনকে মানে যে যে জায়গায় ছিল তাকে ওই জায়গায় রাখা হয় না, আরেক জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এটা একটা হয়েছে। আর তারপরে ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে, এটা একটা বিষয় করছে। আর এক আর কিছু নিউজ হচ্ছে, যেমন আর একটা নিউজ হচ্ছে বেক্সিমকোর যে রিসিভার নিয়োগ বেক্সিমকো গ্রুপের, সেটা হাইকোর্ট বহাল রাখছে এবং রিসিভার নিয়োগ হচ্ছে। এটা বিনিয়োগকারীদের জন্য অবশ্যই পজিটিভ দিক, অবশ্যই পজিটিভ দিক। এই নিউজগুলা হচ্ছে। আর জরিমানা বা তদন্ত এগুলো তো আপনারা জানেনই, এই এই বিষয়গুলো। তবে আমার কাছে আশ্চর্যজনক মনে হয়েছে ব্রোকারেজ হাউসের মালিকেরা বিনিয়োগকারীদের আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতেছে। আর আন্দোলনকারী ভাইরা আপনারা অবশ্যই বাইব্যাক আইন এবং থার্টি পার্সেন্ট শেয়ার ডাইরেক্টররা যাতে হোল্ড করে এই ব্যাপারে আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। আপনাদের সাথে যদি বৈঠক হয় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের, আপনারা অবশ্যই বাইব্যাক আইনটা পাশ করানোর চেষ্টা করুন। এই এই এটাই হচ্ছে একটা মোক্ষম সুযোগ, এটাই হচ্ছে এক মোক্ষম সময় এই আইনটা পাশ করার। তো আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর আগামী সপ্তাহের জন্য আমি পরিষ্কারভাবে বলতে পারি, ইনশাল্লাহ আগামী সপ্তাহে হয়তো বিগত সপ্তাহের মতো যাবে না, ভালো একটা মার্কেট আমরা দেখব আগামী সপ্তাহে। কারণ অনেক কিছু হচ্ছে মার্কেটে, তবে আন্দোলনের বিকল্প নাই। আগামীকাল এবং পরশুর আন্দোলনে নির্ভর করবে মার্কেটের সামনের ভবিষ্যৎ। তবে ভালো কিছু দেখতে পাচ্ছি মার্কেটে। আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।